হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজ ভিডিওটা আমি রাতে শুরু করেছি, কারণ সারাদিন ভিডিও করিনি। তো ভাবলাম আজ ভিডিওটা রাতেই করি। বাড়িতে এখন কেউ নেই, সবাই বেরিয়ে গেছে, সেই সুযোগে ভাবলাম একটু ভিডিওটা করে নিই। কারণ বাড়িতে সবাই থাকলে ভিডিও করতে একদম ভালো লাগে না, খুব লজ্জা টজ্জা লাগে। তো তাও করি মাঝে মধ্যে, ছোটো ছোটো করে করে রাখি, তো সেগুলো পরে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন ভাবলাম একটু করে নিই, কেউ নেই বাড়িতে। তো কেমন আছো সকলে? এই যা গরম পড়েছে, আমাদের তো এসি চলছে, বাইরে হাওয়া দিচ্ছে, ভাবছি এসি চালাবো না, কিন্তু তাও সব থাকতে পারছি না, চালাতেই হচ্ছে, কিছু করার নেই। রাতে রান্না তো হচ্ছে, ভাত হয়ে গিয়েছে, আর কি তরকারি টরকারি হবে সেগুলো মা এসে করবে। আমি রাতে রান্না করি না, কারণ মেয়েকে নিয়ে পড়তে টড়তে বসাই। দিনে রান্না বান্না আমিই করি, রাতে কিছুই করি না, রাতে সব মাই করে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘর এখন আমার ফাঁকা, ঘর বাইরে সবই ফাঁকা, কেউ নেই। ভাতটা নামিয়ে এলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.